আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? তো তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, ডিম ভাজা করছি। ডিমটা ভাজা করে দিচ্ছি, দুটো ডিম ভাজা করছি। আর আবার তেল দিয়ে পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। তো মশলা বাটাটা দিয়ে দিলাম। তো হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। তো তোমরা দেখতে থাকো আমি কি রান্না করছি, তোমরা দেখতে থাকো আমি কি রান্না করছি। পটল দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে একসাথে রান্না বান্না করছি। দেখো, এদিকে কড়াইতে একটু পানি দিয়ে মুসুরির ডালটা সিদ্ধ করে নেব, মানে মুসুরির ডাল রান্না করব। আর ওদিকে তো তরকারিটা দেখছো। ঝিঙে আলু পটল এটা কষানো হয়ে গিয়েছে। তো এবার ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এদিকে ডিম ভাজা করে রেখেছি, ওই ডিমটা এবার দিয়ে দেবো, ডিমটা দিয়ে দেবো। ডিমটা একটু কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করে নিয়েছি। দেখো এদিকে ডালটা সিদ্ধ এখনও হয়নি, সিদ্ধ হওয়ার মতন হয়েছে। ডালে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। দেখো ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। ডালে এবার ডালটা গলে যাওয়ার পরে তো একটু লবণ হলুদ দিয়ে তারপরে ওটা ভালো করে একটু ঘুটে নেব।
ডালে পানি দিয়ে দিয়েছি। ওদিকে আমার ঝিঙের তরকারিও হয়ে গিয়েছে। দেখো ডালটা একটু ফোড়ন দেবো বলে এখানে শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে ফোড়ন করে নিচ্ছি। এটা নিয়ে এটা ডালে ঢেলে দেবো। এই রান্না বান্না করতে করতে না মুখটা দেখানো হয় না কেন, যে মুখ আমার প্রচুর গা ঘামে, মানে গাটা প্রচুর ঘামে, তার জন্য আমি রান্না করতে করতে মুখটা দেখাই না। তো এখানে দেখো একটু আলু ভাজা করব, তার জন্য একটু শুকনো লঙ্কা কেটে নিচ্ছি, কেন আমার ছেলে আবার ওই তরকারিটা খাবে না, ওই যে পটল ঝিঙে করেছি ওটা আর আমার ছেলে খাবে না, তার জন্য ছেলে আর মেয়ের জন্য একটু ডাল, মানে সবাই মিলে খাবে, তিনজন এটা খাবো, কিন্তু ছেলেই মানে মোটেই ওই তরকারিটা খাবে না, তার জন্য আলু ভাজা আর ডালটা হয়েছে। তা আমার কতগুলো আলু মানে নষ্ট হয়ে গিয়েছিলো, বলতে আলু পচে গিয়েছিলো, তো সবটা মানে বাদ দিয়ে দিয়ে বাদ দিয়ে দিয়ে, তাই দেখো আলুটাও অনেকটা হয়ে গেছে, ভাজা করলে অল্পই হয়ে যাবে, কেননা দুবার খাবে, ভাজা করলে অল্পই হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো আমি কি কি করছি, ঠিক আছে। দেখো এখানে একটু হলুদের গুঁড়ো, একটু লবণের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে একটু নাড়াচাড়া করে মেয়েটার বলছিলাম যে মেয়ে তুই একটুখানি নাড়াচাড়া দে, আমি একটু গুছিয়ে নিই। তো মেয়ে ও একটু দাঁড়াবে ক্যামেরা অফ করে।
আমার না এই কড়াইটা ভাজাভুজিটা খুব সুন্দর হয়, তার জন্য কড়াটা মনে করছি সবটাই কালো করে দেবো, কিন্তু আবার একদম পিওর কালো আবার পছন্দ হয় না, ভালো লাগে না। তার জন্য মাঝখানটা এরকম সাদা আছে থাক। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে তা প্লিজ একটু কমেন্টে জানাবে।
তো বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবে। Tata, bye bye.